আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো জেল কারারক্ষীতে আপনারা যারা মাঠ পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের লিখিত পরীক্ষা কত তারিখ হবে আজকের ভিডিওতে সেটা জানতে পারবেন, এবং কি আপনাদের এখানে পরীক্ষাটা কীরকম হবে বিগত সালের সমাধানটাও আজকে দেখাবো, এবং কি এই পদের জন্য বিগত সালের সমাধান আমরা শুধু একটা সমাধান দিচ্ছি, কেননা এই সমাধান দেখলে আপনি বুঝবেন যে পরীক্ষাটা কত নাম্বারের হয়, পরীক্ষা কেমন হয়, কী কী প্রশ্ন আসে। এর জন্য আমরা এই প্রশ্নের ধারাবাহিকতায় বর্তমান প্রেক্ষাপটের উপর যে আপডেট প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলো দিয়ে কিন্তু আপনাদের জন্য এই আপডেট সাজেশনটা করছি। এখানে শুধু একটা চব্বিশ সালের একটা সমাধান পাবেন, আর সবগুলো আপডেট প্রশ্ন পাবেন আমাদের সাজেশনে। তো আপনারা জানেন চব্বিশ সালে এই যে এখানে দেখেন অগ্রদূত সিরিজ থেকে কিন্তু শতভাগ কমন ছিল। তো ইনশাল্লাহ এবারও কিন্তু অগ্রদূত সিরিজের আপডেট যে প্রশ্নগুলো ওগুলা থেকে শতভাগ কমন পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, ভালো করে আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটা পড়তে হবে, তাহলে আপনারা ইনশাল্লাহ এখানে ভালো করতে পারবেন। এটা হলো যাই আপডেট প্রশ্নগুলো দিয়ে তৈরি করা আমাদের এই সাজেশন, এটা শুধু পড়বেন আর কিছুই করতে হবে না। এই এমসিকিউগুলো এগুলোতে দেখতে পাচ্ছেন যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা সহ দেওয়া আছে। আর এখানে একটা বিষয়, এই শুধু আমরা বিগত সালের একটা সালের সমাধানটা দিয়েছি, দেখতে পাচ্ছেন ওই সমাধানেও আমাদের সাজেশন থেকে হুবহুব কমন ছিল। অনেকে পরীক্ষা দিয়ে আমাদের সাজেশন পড়ে আলহামদুলিল্লাহ ভালো করছে, ঠিক আছে। যেমন বরিশালের একটা আপু ওই সময় আমাদের সাজেশন পড়ে ঠিকছে, এখন অলরেডি আপনার কর্মরত আছে। সেক্ষেত্রে ইনশাল্লাহ এখনও আমাকে মাঝে মধ্যে কল দেয়, এরকম অনেকেই আছে যারা ঠিকই আমাকে মাঝে মধ্যে এখনও কল দেয়। তো ইনশাল্লাহ আমাদের সাজেশনটা যদি আপনারাও একটু পড়তে পারেন ইনশাল্লাহ ভালো করতে পারবেন, কেননা আমাদের সাজেশনে ব্যাখ্যা আকারও দেওয়া আছে প্রশ্নগুলো যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন। এটা দেখতে পাচ্ছেন বিগত সালের সমাধান, চব্বিশ সালের সমাধান, এই দুই পেজ, আর সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন। আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো এবং কি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে আপনাদের পরীক্ষাটা কখন হবে। তো আপনাদের যেহেতু মাঠ পরীক্ষা হয়ে গেছে, আপনাদের এই পরীক্ষাটা এই মাসের শেষের দিকে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদিও এই মাসের শেষের দিকে না হয়, তবে আগামী মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের পরীক্ষাটা হয়ে যাবে। আমরা ধারণা করতেছি, অলরেডি আমি খোঁজ খবর নিয়েছি, জিজ্ঞেস করছি যে কারা কর্তৃপক্ষের মাধ্যমে যোগাযোগ করে যতটুকু জানতে পারলাম যে এটা এই মাসের শেষের অংশে হতে পারে। আর এই মাসের শেষের অংশে যদি ওনাদের এটা ডেট নাও প্রকাশ করে, সেক্ষেত্রে এই মাসের পরের মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে। তো সেক্ষেত্রে আপনাদের হাতে সময় খুবই কম, আপনারা সময় পাবেন না। তো আমাদের এই শর্ট সাজেশনটা নিয়ে যদি পড়তে পারেন এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে, যেটা একদম ক্লিয়ারলি আপনারা জুম করে বড় ছোট করে পড়তে পারবেন। চাইলে এটা আবার প্রিন্টও করতে পারবেন। আমি যতটুকু বলি প্রিন্ট করা লাগবে না, আপনার মোবাইলে পড়ে ফেলতে পারবেন। এখানে প্রত্যেকটা প্রশ্ন আছে, যেমন বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ কয়টি, উনচল্লিশটি, এবং কি এখানে সমাধানটা দেখেন সলিউশন, এখানে ব্যাখ্যাটাও দেওয়া আছে। তারপর শস্যপদের প্রথম পদের রচয়িতাকে, এটা সঠিক অ্যান্সার হবে লুইফা। তারপর এখানে আরও যে প্রশ্নগুলো, এগুলো ইনশাল্লাহ আপনারা দেখবেন। তারপর আমাদের এখানে যে প্রশ্নগুলো আছে জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন।
তারপর আবার এখানে যে প্রশ্নগুলো পাবেন সেটা হলো ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো বারবার আসতেছে বিভিন্ন পরীক্ষা, ওগুলো সবগুলো আমাদের এখানে আছে ইনশাল্লাহ। আপনারা এটা নিলে পড়লে আশা করি হয়ে যাবে। তারপর আন্তর্জাতিক বিষয়বলি থেকে বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেট যে প্রশ্নগুলো ওগুলো সবগুলো আমাদের এখানে আছে ইনশাল্লাহ, আপনারা এগুলো পাবেন। তো এগুলাই ইনশাল্লাহ আসবে, এগুলোর বাইরে কিছুই থাকবে না। তো আপনার দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন, তাহলে আশা করি এখানে ভালো করতে পারবেন। এগুলোর বাইরে আর কিছুই থাকবে না। এটা আমাদের একদম লেটেস্ট আপডেট সাজেশন, যেটা পড়লে এগুলার থেকে শতভাগ কমন পাবেন। যেমন আমি একটা ম্যাথ আপনাদেরকে বুঝিয়ে দিই, যেমন এই প্রশ্নটা কিন্তু এরকম একটা প্রশ্ন এই চব্বিশ সালেও আসছে। এই যে আটচল্লিশ নম্বর প্রশ্নটা দেখেন, শূন্য দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক দুই শূন্য দুই সমান কত? যেমন এক মিটার সমান কত ইঞ্চি? এটা সঠিক আনসার হবে উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি প্রায়। তারপর তারপর এই বানানটা দেখেন, মুমূর্ষ বানান, এটা কিন্তু বিভিন্ন বারই আসছে, তো এটাও ইম্পর্টেন্ট বানান। কোন বানানটি শুদ্ধ বানান, তো কোনটি শুদ্ধ বানান আর কি। তো এটা সঠিক আনসার হবে গরুর নাম্বার মরস্যকার মদীর্ঘকার মদিনস্বর রস্যকার মুমূর্ষ। তো এই বানানটাও আসার সম্ভাবনা আছে। আপনি ইনশাল্লাহ আমাদের এখানে প্রত্যেকটা আপডেট এবং কি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছে এগুলো পড়লে হবে। তারপর রিক্সা কোন ভাষা থেকে আগত, এটা সঠিক আনসার হবে জাপানি।